ব্যারিস্টার জাইমা রহমান, যিনি tarek zia এবং ডক্টর জোবাইদা রহমানের একমাত্র কন্যা। দেশনেত্রী বেগম Khaleda Zia তার দাদি। জাইমা রহমান বিলেতে সদ্য ব্যারিস্টারি পাশ করা একজন উচ্চ শিক্ষিত নারী। ছাব্বিশে অক্টোবর উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করেন জাইমা রহমান। তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাবেক নৌবাহিনী প্রধান ও কৃষিমন্ত্রী তার নানা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার দাদা। বাবা মা উভয়ের দিক থেকে রাজনৈতিক পরিবারের সন্তান জাইমা রহমান। কিছুদিন আগে জাইমা রহমান বিএনপির নেতৃত্বে আমেরিকায় একটি প্রোগ্রামে যোগদান করেছিলেন। আগামীতে বিএনপির রাজনীতির ভবিষ্যৎ জাইমা রহমান। তিনি তার দাদির মতোই প্রচণ্ড মেধাবী। পুরো পরিবার লন্ডনে বসবাস করায় দীর্ঘদিন ধরে দেখা হয়নি জাইমা রহমান তার দাদির সঙ্গে। তার দাদি Khaleda Ziaকে সর্বশেষ কাছে পেয়েছিলেন দুই হাজার সতেরো সালে। আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেলে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সাত জানুয়ারি বেগম Khaleda Zia লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমান উন্নত চিকিৎসার জন্য।